বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি সংগ্রহ করতে পারি।
গুলি এই ডাক্তার!
বন্ধু, তুমি একটা পচা কুত্তা, কারণ তোতা মিয়ার এখনো ফাঁসি হয়নি, তার মামলার আয় হয়নি। তোতা মিয়া যদি কোন রকমের বেকসুর খালাস পেয়ে যায়, আর সে যদি দেখে তার স্ত্রীর উপর অমানুষ নির্যাতন চলছে, তাহলে কি হবে একবার ভেবে দেখেছ বন্ধু?
না না বন্ধু, তা তো আমি ভেবে দেখিনি। তাহলে এখন কি করণ যা বন্ধু, বলো।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
তোমাকে দেখলে আমার একটি কথা মনে পড়ে যায়।
কি কথা মনে পড়ে যায় বন্ধু?
তুমি একটা শুয়োরের বাচ্চা।
ডাক্তার, হ্যাঁ আমি শুয়োরের বাচ্চা, ওই গুনাইকে পেতে হলে আমি ভয়ঙ্কর জানোয়ার হতে পারি।
মহামান্য আদালত,
হ্যালো হ্যালো,
মহামান্য আদালত, আজকের বিচারে আসামি তোতা মিয়াকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য এসেছি। এ ব্যাপারে আমাকে অনুমতি দেওয়া হোক।
তোতা মিয়া হাজির।
Order, order, order. অনুমতি দেওয়া হলো।
তোতা মিয়া হাজির।
আচ্ছা তোতা মিয়া, আপনি কি সরকারি আইন মানেন?
হ্যাঁ, অবশ্যই মানি।
তাহলে বলুন, আজকের আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আমি যাহা বলিব সত্য ভয় মিথ্যা বলিব না।
আচ্ছা তোতা মিয়া, মানিককে আপনি খুন করলেন কেন?
আমি মানিককে খুন করিনি। আমি এই আদালতে দাঁড়িয়ে আমি মিথ্যে বলছি না। আমি যে তোতাকে খুন করিনি।
হোয়াট? তাহলে কি আপনি বলতে চাচ্ছেন একটা নিরাপরাধ মানুষকে পুলিশ কোনোদিন অ্যারেস্ট করতে পারে না?
নিজের দোষ ডাকবার চেষ্টা করছেন। এই কেসের বাদী মালাঞ্চ বিবিকে আমি কিছু প্রশ্ন করতে চাই মহামান্য আদালত।
বাদী মালঞ্চ বিবি হাজির।
আমি হাজির।
বলুন মালাঞ্চ বিবি, আজকের আদালতে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
ওখানে
আদালতে যাহা কইমু মিছা কইমু না।
এবার বলুন, মানিককে তোতা মিয়া কিভাবে খুন করেছে?
আমার মানিক রে বকুল কাটার জন্য তোতা মেয়ে নিয়ে যায়, তারপরে মানিক রে খিদা পাইলে ওই তোতার কাছে খাইবার চায়। তোতা তাকে কুকুরের থালায় খাবার দিয়েছিল। আমার মানিক বুবা মানুষ, তাই রাগ করে ওই থালা ফেলে দিয়েছিল। মানিকের কুড়াল দিয়ে তোতাকে তিন তিনটেই আঘাত করেছে।
মহামান্য আদালত, এরপরেও কি আমরা বলবো যে তোতা মিয়া নির্দোষ? কেউ কি একটা মানুষকে কুকুরের থালায় খাবার দিতে পারে? যে একটা মানুষকে কুকুরের থালায় খাবার দিতে পারে সে একটা খুনও করতে পারে। তাই তো আজকের আদালতে তোতা মিয়া সম্পূর্ণরূপে দোষী সাব্যস্ত হয়েছে। তাই তোতা মিয়াকে যোগ্য শাস্তি দিয়ে আইনের বিধান রক্ষা করুন।
Order order. আজকের সাক্ষ্য প্রমাণে
আজকের সাক্ষ্য প্রমাণে আজকের আদালতে আমি চেয়ারম্যান দলু মিয়াকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
চেয়ারম্যান দলুদ্দিন হাজির।
আমি হাজির।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, মানিকের খুনের ব্যাপারে আপনি কি জানেন তা আজকে মহামান্য আদালতের কাছে।
আজকের আদালতে দাঁড়িয়ে আমি মিথ্যা না বলে আমি সত্য কথা বলছি। তোতা মানিককে কুড়ালের দ্বারা খুন করতে আমি নিজ চোখে দেখেছি।
মহামান্য আদালত, আজকের বিচারে প্রথম সাক্ষী বলছে নিজ চোখে দেখেছে। লিখুন মহামান্য আদালত, চাচা কোনোদিন ভ্রাতুষ্পুত্রের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করতে পারে না।
হ্যালো।
তাই আজকের আদালতে এটাই প্রমাণিত হলো যে সত্যি তোতা মিয়া প্রকৃত দোষী, কারণ সে যে নির্দোষ এমন কোনো সাক্ষী প্রমাণ তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কেউ দেয়নি।
উপস্থিত ভদ্র মহোদয়গণ,
উপস্থিতি বদ্ধ মহোদয়গণ, আজকের আদালতে
আজকের আদালতে তুতা সম্পূর্ণরূপে দোষী প্রমাণিত হলো। তা এই খুনের দায়ে আজ ফাঁসির অর্ডার দেওয়া হলো। তোতা মিয়াকে ফাঁসির কাস্তে ঝুলিয়ে দণ্ড দেওয়া হলো। আজকের মতো এখানে মন্তব্য ঘোষণা করা হলো।
বরমতুল্লাহ চকিদার, নিয়ে আসো আসামিকে।